আসসালামু আলাইকুম প্রিয় রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব আজকের টাকার আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার গুরুত্বপূর্ণ সময় সেভ হবে। আপনি নিজে দেখছেন, একজন প্রবাসীকে দেখান, ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনে কেন টাকা পাঠাতে হবে? কারণ প্রতিটি দেশে রয়েছে রেকর্ড সংখ্যক এক্সচেঞ্জ কোম্পানি এবং টাকা পাঠানোর জন্য আমরা ব্যবহার করছি নানান মাধ্যম। আমরা যখন সঠিক বিনিময় মূল্য জানি তখন আর্থিকভাবে লাভবান এবং প্রবাস জীবনের মূল্যবান সময় আমাদের সেভ হয়। মালয়েশিয়ার প্রবাসী আজ এক রিঙ্গিত পাচ্ছেন আঠাশ টাকা একাত্তর পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে, বিকাশে ক্যাশ পিক আপে আঠাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। সৌদি আরবের এক রিয়াল বত্রিশ টাকা সাতষট্টি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা। ইউএস এর এক ডলার একশো বাইশ টাকা তিয়াত্তর পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিক আপে একশো তেইশ টাকা পঁচিশ পয়সা। ইউরোপীয় এক ইউরো একশো তেতাল্লিশ টাকা সাতত্রিশ পয়সা bank to bank mobile wallet cash pick আপেও একই রেট রয়েছে। ইতালির এক ইউরো একশো তেতাল্লিশ টাকা সাতত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ একশো সাতত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, ক্যাশ পিক আপ একশো তেতাল্লিশ টাকা বাইশ পয়সা। ব্রিটেনের পাউন্ড একশো বাষট্টি টাকা সাতাশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ ক্যাশ পিক আপ একশো একষট্টি টাকা সাতষট্টি পয়সা। সিঙ্গাপুরের ডলার পঁচানব্বই টাকা দুই পয়সা bank to bank bKash cash pick up চুরানব্বই টাকা আটচল্লিশ পয়সা। অস্ট্রেলিয়ান ডলার উনাশি টাকা ষাট পয়সা bank to bank bKash cash pick up আটাত্তর টাকা চল্লিশ পয়সা। নিউজিল্যান্ড ডলার একাত্তর টাকা পঁচাশি পয়সা bank to bank bKash cash pick up আটষট্টি টাকা তিরাশি পয়সা। কানাডিয়ান ডলার একানব্বই টাকা উনসত্তর পয়সা bank to bank bKash cash pick up অষ্টআশি টাকা সতেরো পয়সা। ইউএই সংযুক্ত আরব ইমারাত তেত্রিশ টাকা তেইশ পয়সা bank to bank bKash cash pick up. Omani Riyal তিনশো তেরো টাকা bank to bank bKash cash pick up. Bahraini দিনার তিনশো তেইশ টাকা বাহাত্তর পয়সা bank to bank bKash cash pick up তিনশো একুশ টাকা ছিয়ানব্বই পয়সা। কাতারি রিয়াল তেত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা bank to bank bKash cash pick up. Kuwaiti dinar তিনশো নিরানব্বই টাকা বারো পয়সা bank to bank bKash cash pick up তিনশো তিরানব্বই টাকা। সুইজারল্যান্ডের ফ্রেন্স একশো উনপঞ্চাশ টাকা বাষট্টি পয়সা bank to bank bKash cash pick up. দক্ষিণ আফ্রিকান রান ছয় টাকা আশি পয়সা। জাপানি তিরাশি পয়সা bank to bank bKash cash pick up. দক্ষিণ কোরিয়ান অন আট পয়সা bank to bank bKash cash pick up. Indian rupee এক টাকা সাতত্রিশ পয়সা। মালদ্বীপ প্রবাসী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন আট টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ব্রুনাই প্রবাসী পাচ্ছেন চুরানব্বই টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। জর্ডান প্রবাসী পাচ্ছেন একশো পঁচাত্তর টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। এক্সচেঞ্জ কোম্পানিগুলোতে গেলে আপনি দেখতে পাবেন আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা যুক্ত করে তারা টাকা রেট ঘোষণা করেছে। আপনাকে যেটা করতে হবে, আড়াই পার্সেন্ট যুক্ত হওয়ার পর আপনার টাকা রেট সঠিক রয়েছে কিনা ইনশিওর করা এবং দেশে টাকা পাঠানোর পর প্রিয়জনকে তা সঠিকভাবে বুঝে নিতে বলা। যে সকল এক্সচেঞ্জ কোম্পানিতে আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা যুক্ত করছে না, তাদের মাধ্যমেও টাকা পাঠালে আপনি আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা পাবেন। আপনাকে কনফার্ম করতে হবে টাকা পাঠিয়ে কোনো জটিলতায় পড়েছেন কিনা, কোনো সমস্যা হলে দ্রুততার সাথে এটি সমাধান করবেন, যাতে করে একই সমস্যা পরের মাসেও আপনাকে মোকাবেলা করতে না হয়।